আচ্ছা, আনন্দের মুহূর্তগুলো মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? কারণ দুঃখের সময়গুলো কিন্তু কাটতে চায় না। আর যে দেখেন আনন্দের মুহূর্তগুলো অনেক তাড়াতাড়ি চলে যায়। দেখতে দেখতে আমাদেরও প্রায় <clears throat> বেড়ানো প্রায় শেষের দিকে। আমরা অনেক আনন্দ করছি, বাবা মা আমাদের জন্য কত না কি আয়োজন করছে, আর আমরাও খুব আনন্দ করতেছিলাম। আরিয়ানা আরাধনা খুব আনন্দ করতেছে, আমার বোনও খুব খুশি, মানে সব মিলে খুব আনন্দেই আমরা আছি। তো হয়তো আর অল্প কিছু মুহূর্ত আমরা থাকবো, তারপর আবার আমাদের গন্তব্যস্থানে আমরা আমাদের ফিরে আসবো dinajpur এ। তো সময়টা খুব দ্রুতই চলে যাচ্ছে আমাদের, আর আমরা মানে খারাপ লাগতেছে, অনেক মন খারাপ হচ্ছে আমাদের। তারপর কি করব বলেন, এভাবেই হয়তো আমাদের সবাইকে মানে সময়টা পার করতে হয়। কাজের জন্য জায়গা মানে সবসময় সব জায়গায় সব মানে অনেক দিন থাকা হয় না, তো এভাবে আমাদেরকে আসলে চলতে হবে, মেনে নিতে হবে আসলে বাস্তবতা, তাই না? আবার হয়তো কখনো যখন আবার সময় পাবো তখন আবার আসবো। তো আজকেই যাচ্ছি না, কিন্তু সময় আছে শেষের দিকে আর কি। আর এই যে দেখেন আরিয়ানার বাবা এখানে এসে একটা গাছ লাগিয়ে দিচ্ছে। এই গাছটা হচ্ছে ওই যে আমাদের dinajpur যে আপনাদেরকে হলুদ ফুল দেখালাম না গেটের পাশে বাগানে অনেক ফুল ফুটে আছে, সেই ফুলটা আমার মায়ের জন্য আমরা নিয়ে আসছি। তো সেই গাছটা ওর বাবা খুব সুন্দর করে লাগিয়ে দিল, আর মানে আশা করি এখানেও অনেক ফুল ফুটবে। আর হচ্ছে একটা সার দিয়ে তারপর হচ্ছে ওর বাবা লাগাচ্ছিল, আর কিছু সার বেঁচে গিয়েছিল, ওর বাবা আসলো অন্যান্য মায়ের যে ফুল গাছগুলো ছিল সেখানে সেই সারগুলো মিক্সড করে দিল। আর আরাধনা আমাদের সাথে বসে মানে গিয়ে গিয়ে এগুলো দেখতেছে, আর আমরা যা করি না কেন ও এগুলো সব মনোযোগ দিয়ে দেখে, আবার সেগুলো ও করার চেষ্টা করে। ওর এই জিনিসটা খুব আছে। তো সবাই কেমন আছেন আপনারা? অবশ্যই কিন্তু ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। আর এই যে দেখেন আমাদের বিড়ালটা কোথায় গিয়ে লুকিয়ে আছে, গাছের নিচে। এটা হচ্ছে আমার বোনের বিড়াল, ও পছন্দ করে বিড়ালকে আর খুব আদর করে। আর এই যে দেখেন আমরা দুজন বসে বসে একটু রোদ পোহাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি। আরাধনা এসে আমার সাথে একটু বসলো, মায়ের যে গাছগুলো আছে সেখানেও টুকটাক ফুল ফুটতেছে, ভালোই লাগতেছে। আর এখানে আমি হচ্ছে আরিয়ানা আরাধনার জন্য একটু রান্না করে নিচ্ছি। সেটা হচ্ছে ব্রোকলি, আলু আর শালগম দিয়ে মাছ ঝোল করব। তো সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি। সেই সবজিগুলো কেটে নিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে রান্না করব। তো মাছ ধোয়াধুয়ি করে আমি এখন মানে ভেজে নিচ্ছি মাছগুলো, তারপর হচ্ছে সবজি দিয়ে এটাকে সুন্দর করে রান্না করব। একদম সিম্পল মশলা দিয়ে তরকারিটা। এই যে দেখেন তরকারি রান্না করাও আমার হয়ে গেছে।
আর আমাদের জন্য হচ্ছে শালগম দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করলাম সবার জন্য। আমার রান্নাটাও প্রায় শেষ। তারপর হচ্ছে তো বাবা কিন্তু অনেক কিছু আমাদের জন্য বাজার করতেছে, অনেক কিছু, মানে ওই মাছ থেকে বলেন মাংস বলেন অনেক কিছুই করতেছে, মানে খেতে পারতেছি না তারপরেও বাবা সব কিছু নিয়ে আসতেছে এরকম আর কি। তো অনেক কিছু খাওয়াবে আর কি। বাবা মায়ের যে কি আনন্দ সেটা মানে কিভাবে বোঝাবো আপনাদেরকে। আর হচ্ছে এই যে দেখেন আলু ভর্তা, ওই যে জলপাই আলু, সে ভর্তাটা বানিয়েছে, সেটা হচ্ছে মানে এত টেস্টি এই আলু ভর্তাটা, আপনারা খেয়ে দেখবেন। এই জলপাই আলু ভর্তাটা কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওতে একটা মানে আমার চ্যানেলে একটা শর্টস আছে সে ভর্তার, সেটা আপনারা দেখে আসবেন। এই ভর্তাটা মানে এত মানে নর্মাল আলু থেকে, নর্মাল আলুর যে ভর্তা আমরা খাই সেই ভর্তার থেকে এই জলপাই আলুর ভর্তাটা খুবই মজার। আপনারা যারা চিনেন এই আলুটা তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে। আমাদের কাছে তো দারুণ লেগেছে। আর আমাদের কাছে ভালো লাগে বলেই আমরা মা বাবার জন্য নিয়ে আসছি, কারণ এই আলুটা আমাদের উত্তরবঙ্গেই পাওয়া যায়, দক্ষিণের মানে পাওয়া যায় না। তো এই জন্য বাবা আমার আমার বাবা আলু ভর্তা খুব পছন্দ করে, এই জন্য নিয়ে আসছি। আর আলুটা আপনারা দেখার জন্য হচ্ছে আমার শর্টসটা দেখবেন, এই যে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আছে শর্টসটা, রিলস হিসাবেও আছে, সেটা আপনারা দেখে আসবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কোন আলুর কথাটা বলতেছি। আর এই যে দেখেন মায়ের যে ফুলগুলো ফুটতেছে সেটা আমরা দেখাচ্ছি। আর এই যে দেখেন রান্না বান্নার প্রস্তুতি করতেছি, ভর্তা। তারপর এখানে আরিয়ানা, আরাধনা, এই যে দেখেন এক একজন এক একটা যে ডিভাইস নিয়ে ব্যস্ত তারা। আর এখানে একটু ডাল রান্না করে নিলাম টমেটো দিয়ে, টমেটো দিয়ে ডাল একটু রান্না করলাম সর্ষে সোমবার দিয়ে। এই ডালটাও কিন্তু খুব মজা লাগে, আমার বাবা খুব পছন্দ করে টমেটোর ডাল, সেই রান্না। আর হচ্ছে এই যে দেখেন বাবা কি নিয়ে আসছে আমার জন্য, এটা হচ্ছে লাল চেওয়া। সেদিন আপনাদেরকে সাদা চেওয়া দেখালাম, আর এটা হচ্ছে লাল চেওয়া। এই যে লাল চেওয়ার যে মাথাটা, এই মাথা দিয়ে বেগুন দিয়ে ভাজি এত মজা লাগে, মা যে করে, মা সেটা করে আমাদেরকে ওই দিন খাওয়াইছে। আর এই লাল চেওয়াটাও অনেক মজা লাগে। দেখেন মাছগুলো, আপনারা যারা চেনেন না তারা দেখে নিন, এটাকে বলা হয় লাল চেওয়া। আর এই যে দেখেন আরিয়ানা আরাধনার জন্য শিং মাছ নিয়ে আসছে বাবা, অনেক বড় বড়। তো মা মাছ কাটতে বসে, মা অনেক সময় নিচে বসতে পারে না, মায়ের কোমরে সমস্যা আছে, পায়ে সমস্যা আছে, মাঝে মাঝে নিচে বসে, আবার মাঝে মাঝে ওই টুলে বসে, কারণ মায়ের অনেক কষ্ট হয়ে যায় আসলে এগুলো কাটতে।
আর মা এখানে কাটাকাটি করে, যতই কষ্ট হোক মা দেখ, মানে আমরা আছি বলে মা এটা সেটা বানাচ্ছে, তারপর হচ্ছে মানে সব কাজ কষ্ট করে হলেও করতেছে। আর মা ওখানে থাকলো, আমরা dinajpur থাকি, সেখানেও অনেক কিছু বানিয়ে পাঠায়। আর এই যে দেখেন আরিয়ানা ঘুরে বেড়াচ্ছে, ও গাছগুলো দেখতেছে ওর দিদুর। আর এই যে দেখেন দিন শেষে মা কি বানাচ্ছে আমাদের জন্য, ডোনাট বানাচ্ছে। এত মজা হয়েছিল এই ডোনাটটা, আপনাদেরকে একটু দেখায়, খুব মজা, মানে একদম ঘিয়ের উপর, মানে ঘি দিয়ে অনেক সুন্দর করে বানাচ্ছে, এত সফট হয়েছিল। আরিয়ানা তো খুব মজা, আরিয়ানা এবং আরাধনা একটু পরে পরেই সে একটা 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 করে খাইছে, মানে দুই তিন দিনও লাগে না এটা শেষ হইতে, জানা না, খুব টেস্টি হয়েছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন ডোনাটটা, এই যে মায়ের লাল চেওয়া কাটা শেষ, আপনাদেরকে একটু দেখালাম। আর এই যে লাল চেওয়া থেকে তেল বের হয়েছে, এই তেল আর হচ্ছে মাছের মাথা, এটা দিয়ে বেগুনটা ভাজি করতে হবে, দারুণ লাগে। তো মাছটা ধোয়াধুয়ি করি নাই তখনও, আপনাদেরকে এর আগে দেখালাম। আর এই যে দেখেন এখানে গব্বা রান্না করেছিলাম, তেল ছাড়া মাংস রান্না, সেটাও সসটা আপনারা দেখে আসবেন। আর এটা খেতে এত দারুণ লাগে, আমরা সবাই অনেক পছন্দ করি এটা, আমার শ্বশুরবাড়ি আমার বাবার বাড়ি সবাই অনেক পছন্দ করে। আর ব্লগটা আর বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।